আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ সরকারকে স্বৈরাচার কেন বলা হয়? গণমাধ্যমের স্বাধীনতা ছিল না, মানুষ কথা বলতে পারতো না, কথা বললেই তাকে ট্যাগ দেওয়া হতো, ট্যাগ দেওয়া ট্যাগ দিয়ে বাকরুদ্ধ করা হতো, একের পর এক গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হতো। গণমাধ্যম, আমরা জানেন বাংলাদেশ ব্যাংকে এক সময় যখন ঋণ খেলাফি থেকে শুরু করে বিদেশে অর্থ পাচারের ব্যাপক ধুম পড়ে গিয়েছিল, তখন সাংবাদিকদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। মূলত মোটা দাগের এইসব কারণেই, মানে মূল কথা হলো বাক স্বাধীনতা ছিল না, চলাফেরা স্বাধীনতা ছিল না। এইগুলো কারণেই বিগত সরকারকে অনেকে ফ্যাসিস্ট, ফ্যাসিজম বলে বা বলা হয়। কিন্তু বর্তমান সময়ে আমরা কি দেখছি, সেটি বিগত সরকারকে কি ছাড়িয়ে যাচ্ছে না? গণমাধ্যমের স্বাধীনতা কোথায়? আপনারা জানেন মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করায় সাংবাদিকদের চাকরি চলে গেছে, এ সম্পর্কে আপনারা জানান। এর আগে হাসনাত আবদুল্লাহর হস্তক্ষেপে কীভাবে সাত আট জনের চাকরি চলে গিয়েছিল সেটা আপনারা জানেন। কীভাবে আপনার বিটিভির বিভিন্ন জেলা উপজেলার প্রতিনিধিদের চাকরি চলে গেল চলে গিয়েছিল সেটা আপনারা জানেন। কীভাবে সাংবাদিকদেরকে প্রতিনিধি সিলেক্ট করে প্রশ্ন করতে দেওয়া হয় সেটাও আপনারা জানেন। যে প্রেস ব্রিফিংয়ে যে আপনি প্রশ্ন করবেন সে অপরচুনিটিস এখন আর নেই। আগেও ছিল কম বেশি, কিন্তু বর্তমান সময়ে সেটা আর দেখা যায় না। হয়তো বা দুই একজনকে আগে থেকে ইলেকশন সিলেকশন করে কথা বলতে দেওয়া হয়। লাস্ট যে ইনফরমেশনটা আপনাদেরকে দিতে যাচ্ছি, আগামী বৃহস্পতিবার অর্থাৎ আগামীকালের মধ্যে হয়তো বা একটা নিউজ আপনারা পাবেন। এর আগে দেখেন সচিবালয় ইম্পর্টেন্ট ভিআইপি অঞ্চল, এই সচিবালয়ে আপনারা যখন অগ্নিসংযোগ ঘটেছিল আপনারা সেটা জানেন। অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে কি হয়েছিল সেটাও আপনারা জানেন। যাদের অ্যাক্রিডিটেশন কার্ড ছিল তাদেরকেও ঢুকতে দিল না। পরবর্তীতে নতুন করে আবার তাদের প্রীতিভাজন লোকদেরকে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়ার চিন্তাভাবনা করলো। তা আগের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে সাংবাদিকদেরকে নতুন করে কার্ড দেওয়া হলো। তারপরে আপনারা জানেন যে সচিবালয়ে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে কী বা একটা তুল কালাম শুরু হয়েছিল, সেক্ষেত্রে আপনার সাংবাদিকদেরকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, যাতে করে সেটা বাইরে ছড়িয়ে পড়ে, এরকম শঙ্কা থেকে আশঙ্কা থেকে ছড়িয়ে পড়ে। আপনারা ইদানিং জানেন কয়েকদিন ধরে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কালা আইনের বিপক্ষে কীভাবে মিছিল মিটিং করছে, প্রতিবাদ করছে সেই আইনটাকে বাতিল করার জন্য। গতকালকে আপনারা মিছিল হয়েছিল সেটা জানেন, কিন্তু সাংবাদিকদেরকে সেখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আপনার সরকার মনে করছে সাংবাদিকদেরকে প্রবেশাধিকার না দিলে, সাংবাদিকরা ঢুকতে না পারলে সংবাদ হয়তো বা বাইরে যাবে না। কিন্তু বর্তমান সময় হলো ফেসবুকের সময়, বর্তমান সময় হলো ইউটিউবের সময়, বর্তমান সময় হলো সময় হলো মেসেঞ্জারের সময়। ওরা ওখানে যে যারা কর্মকর্তা কর্মচারী, দে আর ওয়েল এডুকেটেড, তারা সুশিক্ষিত, তারা কি করেছে, তারা সেটাকে লাইভে প্রচার করেছে। এখন শুনতেছি সাংবাদিকদের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা দেওয়া হবে, সোমবার আর বৃহস্পতিবার নাকি সাংবাদিকদেরকে সেখানে ঢুকতে দেওয়া হবে না। বোঝেন, আসছে সাংবাদিকদের উপর নিষেধাজ্ঞা। দেখতে থাকুন আরও ঘটনা কি ঘটে। গলা টিপা সবেমাত্র শুরু হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।